নতুন কনটেন্ট ক্রিয়েটরদের জন্য আজকে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো লাস্ট দুই দিনের অবস্থাটা আগে একটু বলি। লাস্ট দুইটা দিন যাবৎ সারা বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর যারা পেজ নিয়ে কাজ করে সকলের পেজে রিলসে ইস্যু এসে একদম অনেক পরিমাণ ইস্যু চলে আসছে। আর অনেকের পেজে তো আগের থেকেই বেশ কিছু পরিমাণ ইস্যু আছে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ইস্যু অথবা পার্টনার পলিসি ইস্যু অথবা পেজ not eligible ছাড়াও আরও অনেক ধরনের ইস্যু চলেই আসছে। তো যাদের পেজে এরকম ইস্যু আছে তারা তো এই ইস্যু নিয়ে অনেকদিন থেকে চিন্তায় আছেন, এটা কী কারণে আসছে, কেন আসছে, কবে যাবে, এইসব নিয়ে একটা পেরেশানিতে ছিলেন। আর এর মাঝখানেই আবার লাস্ট দুই দিন বাংলাদেশের সমস্ত কন্টেন্ট ক্রিয়েটর যাদের পেজে রিলসের সেট আপ আছে অথবা রিলসের সেট আপ ছাড়াও অনেকের পেজে ইস্যু আসছে অনেক বেশি পরিমাণে। তো হঠাৎ করে কেন এইরকম ইস্যু আসলো সেটা নিয়ে বাংলাদেশের সবাই মোটামুটি খুবই টেনশনে। তো এই ইস্যুগুলা হয়তো কোনো অ্যালগোরিদম, ফেসবুক অ্যালগোরিদমে এমন কিছু সেট করা ছিল বা সেট করা হয়েছিল যেটা হচ্ছে সব পেজে এরকম ইস্যু চলে আসছে। আবার আল্লাহর রহমতে একদিন বা দুই দিন পরে আবার ইনশাল্লাহ এই ইস্যুটা চলে যাবে। যারা ইস্যু নিয়ে খুব বেশি টেনশনে আছেন তাদের টেনশন করার কোনো কারণ নেই। আর হঠাৎ করে এরকম সব ইস্যু ইস্যুওয়ালা কন্টেন্টগুলো আপনারা একসাথে ডিলিট করতে যাবেন না, যে কাজটা আমি করেছিলাম। আমি আমার পেজের এরকম ইস্যু দেখে অনেকগুলো ভিডিও একসাথে ডিলিট করে ফেলছিলাম। তো ডিলিট একসাথে করাটা খুবই মানে ভুল হয়েছে। একসাথে এতগুলো কন্টেন্ট ডিলিট করা একদমই ঠিক না, এতে পেজের রিচ একদম ডাউন হয়ে যায়। পরবর্তীতে কিন্তু আমি প্রায় দুই তিন মাস যাবৎ কন্টিনিউ কাজ করে যাচ্ছি, তারপরও কিন্তু আমার পেজের রিচ আগের অবস্থানে নিয়ে আসতে পারতেছি না। তো যাই হোক, কাজ করে যাচ্ছি ধৈর্য ধরে, এই তো। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য কিছু কথা আজকে বলবো। আর সেগুলো হচ্ছে যারা এখন বর্তমানে অনেক মানে ঘরে ঘরে সবাই পেজ খুলে কাজ করতেছে, তো যারা হচ্ছে এই নিয়মগুলো জানেন না তারা একটু কষ্ট করে ফেসবুকের গাইডলাইনগুলো মেনে কাজ করার চেষ্টা করেন, তাহলে হয়তো আপনার পেজে কোনো রকমের ইস্যু আসবে না। আর এই নতুন যাদের পেজে ইস্যু ইস্যু চলে আসছে এগুলো নিয়ে মন খারাপ বা হতাশ হওয়ার কোনো কারণ নেই। তারা ধৈর্য ধরে কাজ করতে থাকেন, ইনশাল্লাহ ইস্যুগুলো একটা সময় চলে যাবে। রেগুলারিটি মেনটেন করে কাজ করতে হবে। আরও কিছু নিয়ম কানুন আছে, এগুলো ফেসবুকের গাইডলাইন এখানে দেওয়া আছে, সব কিছু পড়ে ডিটেলসটা জেনে তারপর আপনারা কাজ করবেন, তাহলে আশা করি কোনো সমস্যা আসবে না। আর হতাশ তো হওয়া যাবেই না, ধৈর্য ধরে কাজ করতে হবে। এই অনলাইন জগতে ধৈর্যের কোনো বিকল্প নেই। যার যত বেশি ধৈর্য আছে তারা তত বেশি সফল হতে পারবে, তত তাড়াতাড়ি সফল হতে পারবে। এই ফেসবুকের রিচ মানে হচ্ছে আপনি অন্যের ভিডিও কতক্ষণ দেখতেছেন বা অন্যের পেজে কতটুকু সময় আপনি পার করতেছেন, সেটা হচ্ছে আপনার পেজের রিচ। এই কথাটা সব সময় মাথায় রাখবেন, অন্যের ভিডিও বেশি বেশি দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনার পেজের রিচটাও বেড়ে যাবে। তো এই হলো মোটামুটি পেজের কথা। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রতিদিন আপনার সবগুলো দিতে হবে, যেমন রিলস, ভিডিও, তারপরে স্টোরিজ এবং নিয়মিত লাইভ, সব কিছুতেই আপনাকে মনোযোগী হইতে হবে। তাহলে একটা সময় আপনার পেজটা খুব ভালো গ্রো করবে। আর আমার মতো কেউ এই কাজটা করবেন না, একসাথে অনেকগুলো ভিডিও ডিলিট করে দিবেন না, তাহলে কিন্তু পেজের পলিসি ইস্যু চলে আসবে। এটা আবার সারতে অনেক দিন সময় লেগে যাবে। নিয়মিত কাজ করতে করতে একটা সময় হয়তো ইনশাল্লাহ এটাও চলে যাবে।